গাছ লাগাও প্রাণ বাঁচাও। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। আর এই পরিবেশ দিবসকে সামনে রেখে খড়িবাড়িতে গাছ হাতে নিয়ে র্যালি। বুধবার পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে খড়িবাড়িতে র্যালি করল শিলিগুড়ি তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি। এদিন সংস্থার পক্ষ থেকে একটি বিশাল র্যালি করা হয় খড়িবাড়ি বাজার জুড়ে। র্যালিতে প্রত্যেকের হাতে একটি করে গাছ ছিল, পাশাপাশি পরিবেশ দিয়ে সচেতনতামূলক বার্তাও দেওয়া হয় এই র্যালি থেকে। পরে সংস্থার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করা হয়।
কি করলেন আজকে?
আজকে আমরা বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ করে টোটাল আমাদের এলাকায়, খড়িবাড়ি এলাকায় সমাজ সচেতন করার জন্য, মানুষকে জাগরিত করার জন্য আমাদের এই বৃক্ষরোপণ উৎসব। শুধু তাই না, আমাদের শিলিগুড়ি তরাই B Ed college, Siliguri primary teachers training college, total বাজারটা আমরা ঘুরে লোককে যতটা পারি সচেতন করেছি। আমার মনে হয় একজন শিক্ষিত মানুষ হিসাবে আমাদের এটি করা দরকার, কর্তব্য বলে মনে করি, সমাজের প্রতি দায়বদ্ধতা। আর আমাদের কলেজ থেকে Tarai international school, Tarai nursing institute, তারা গিয়েছে বাতাসি। আমরা ভেবেছি যতটা পারি এলাকা আমরা কভারেজ করব, যেন মানুষকে যতটা পারা যায় সচেতন করব আমরা। তাই বাতাসিতে আমাদের র্যালি হচ্ছে, খড়িবাড়িতে র্যালি হয়েছে। আমাদের মুখ্য উদ্দেশ্য এই গাছ পরিবেশকে বাঁচানো, বিশ্ব উষ্ণায়ন যে হচ্ছে তাকে বাঁচানো, সবুজায়ন আমাদের একমাত্র লক্ষ্য। কারণ সবুজ ছাড়া মানুষ বাঁচতে পারে না, প্রকৃতি ছাড়া মানুষ বাঁচতে পারে না। তাই আমাদের এটাই আমাদের মোটো বা এটি টার্গেট বলতে পারে। এই উদ্দেশ্যেই আমাদের আজকে থানায় আমরা কটা গাছ লাগালাম, খড়িবাড়ি হাই স্কুলে গিয়ে আমরা গাছ লাগাবো এবং আমরা স্লোগান দিয়ে মানুষকে সচেতন করছি।
কত গাছ রোপণ?
আমাদের মিনিমাম বিশ পঁচিশটা গাছ এনেছি আমরা, কিছু খড়িবাড়ি স্কুল লাগাবো, থানায় লাগিয়ে আমরা যাওয়ার সময় রাস্তার দু সাইডে কিছু লাগাবো আমরা। এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম শিলিগুড়ি তরাই বিএড কলেজের আমি টিআইসি, আমার নাম ডক্টর অচিন্ত বিশ্বাস।